গুড মর্নিং বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ব্লগটা শুরু করে দিলাম। তো সারাদিনে আজকে আমি কী কী করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা সবাই ভিডিওটা দেখো, দেখার পরে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে জল ঢালা শুরু করে দিয়েছি, ঘরগুলো ঝাড় দিলাম। তারপরে বাইরেটা না না ধুয়ে দিলেই ভালো লাগে না, ধুয়ে দিতেই হয়, প্রতিদিন জল দিতে হয়। আর রাস্তা তো কি বলবো, রাস্তা তো ঝাড়ি দেওয়া যায় না, এত ধুলো। তো প্রতিদিন কিন্তু সকালবেলা আমাদের এই বারান্দাটা ধুয়ে দিই, জল দিয়ে ধুয়ে দিতে হয়। আর বাড়ির সামনেটা একটু জল ঢেলে দিই, কারণ এত ধুলো না এখন। তো জল ঢালা তো হয়ে গেল। আর এখন দেখো বিছনা পরিষ্কার করতে হবে। আর কি বলো তো, নতুন বছরে এই যে বিছনা উদ্বোধন করেছি, নতুন বিছনা নিয়ে এসেছি। তোমরা তো দেখেছো অনেক ব্লগে আমার এই বিছনাটা, মানে এই খাটটা। তো এই খাটটা কিনে এনেছি, কিন্তু এই ঘরে কিন্তু শোয়া হয় না। তো এত গরম পড়েছে না, আর এই ঘরটা আমাদের ঠান্ডা, আর অন্য ঘরগুলো না খুব গরম। তো এই ঘরের উপরে টিনের শেড দেওয়া আছে, তাই জন্য কিন্তু এই ঘরটা ঠান্ডা। তো নতুন বছরের দিন থেকে কিন্তু এই ঘরে আমরা শোয়া শুরু করে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো ঝাড়ু হাতে নিতে হয় আগেই। তো সকালবেলা ঘুম থেকে আমি উঠেছি, তারপরে না আমি উঠিনি, আমার বর আগে উঠেছে, ও সকালবেলা আমার আগে ওঠে, তারপর আমি উঠেছি। তারপর ছেলে তো ঘুমিয়ে থাকে, ছেলে তো আরও দেরিতে ওঠে আর কি। তো সেই জন্য কিন্তু সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করা হয় না। তো ঘুম থেকে সবাই উঠতে উঠতে এদিকে আমার কিন্তু বাইরের কাজগুলো হয়ে যায়, যেমন ঘর ঝাড় দেওয়া হয়ে যায়, টুকিটাকি ঘরে বাসন থাকে সেগুলোও পরিষ্কার হয়ে যায়। তো এখন এই বিছানাপত্র পরিষ্কার করলাম। তো বন্ধুরা এখন রান্না শুরু করে দিয়েছি, দুপুরের রান্না, মানে আমাদের রান্না তো সকালবেলাই হয়। তো রান্না করতেছি, দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো কি রান্না করব ভাবতেছি। তো দুদিন থেকে মাছ মাংস এটা ওটা খেলাম, কিন্তু শরীরের অবস্থা একদমই ভালো নেই। আর জানো তো এত গরম পড়েছে, সেই জন্য না খাওয়ার রুচিটাও সেরকম নেই। কিন্তু আজকে কি রান্না করব, ভাত তো করলাম, তার সাথে তো অন্য কিছু করতে হবে, তার মধ্যে আবার এক একজনের এক এক রকম সমস্যা। তো আজকে ভাবছি একটা স্পেশাল জিনিস বানাবো, আর আমার বরমশাইও বলেছে আজকে এই জিনিসটা বানাতে। তো দেখো শুটকি মাছ, আর তোমরা শুটকি মাছ কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অনেকগুলো শুটকি মাছ এনেছি দেখো এক বয়াম, আর খেতে খেতে দেখো হাফ হয়ে আছে, মানে যখন থাকে না ঘরের মধ্যে তখন প্রতিদিনই খাই, এরকম একটা অবস্থা। তো দেখো শুটকি মাছের করবো আজকে চাটনি। আর শুটকি মাছগুলো নিয়ে দেখো সেদ্ধ করে নিলাম একটু গরম জলে। আর মশলা দেখো রেডি করতেছি, পেঁয়াজ, আদা, লঙ্কা আর রসুন। তো এগুলো আমি একদম মিক্সিতে বেটে নেব, মশলাটা রেডি করে নেব। আর এদিকে দেখো আমার কিন্তু শুটকি মাছগুলো ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। আর গরম জলে সেদ্ধ করলে না শুটকি মাছগুলো খুব সুন্দর পরিষ্কার হয়, তাড়াতাড়ি একদম আঁশগুলো মানে শুটকি মাছের গায়ে যত নোংরা থাকে তাড়াতাড়ি উঠে যায়। আর দেখো এরকম করে শুটকি মাছগুলো কিন্তু আমি খুলে নিলাম সবগুলো। নেওয়ার পরে এদিকে দেখো আমি মশলাটা একবার কষাবো।
একদম সর্ষের তেলে বেশি করে মশলাটা কিন্তু কষাতে হবে। মশলাটার দিকে কষাতে কষাতে দেখো শুটকি মাছগুলো কিন্তু আমি এবার বেটে নেব। তো তোমরা চাইলে পাটার মধ্যেও বেটে নিতে পারো, তো আমি আজকে আর পাটাতে বাটলাম না, মিক্সির মধ্যেই বেটে নেব। একদম মিহি করে ভালো করে কিন্তু মিক্সিতে বেটে নিতে হবে। দেখো এরকম করে মিক্সিতে বেটে নিলাম, তাতে কিন্তু কাঁটাগুলো একদম মানে মিশে যায় আর কি। তো বড় বড় কাঁটাগুলো যদিও আমি ফেলে দিয়েছি। তো মশলাটা ভালো করে কষাতে হবে। আর এর মধ্যে দেখো লবণ, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর এখন দেখো বাটা শুটকি মাছটাও দিয়ে দিলাম। আর এভাবে যদি তোমরা শুটকি মাছের চাটনি করো না, তোমাদের আর অন্য কিছু লাগবে না, এটা দিয়ে তোমরা অনেকগুলো ভাত খেতে পাবে। আর এটা এমনই একটা জিনিস, মানে এতটা রুচিকর হয়, মানে এর গন্ধটাও দারুণ আর খেতেও দারুণ কিন্তু। তো দেখো আমার শুটকি মাছের চাটনি হয়ে গেছে, একদম তেল বেশি করে দিয়ে ঝাল বেশি করে দিয়ে রান্না করেছি।
সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট, ফাটাফাটি।
তো বন্ধুরা দেখো রান্না প্রায় শেষ। আর মেয়েদের কিন্তু একটা জিনিস খেয়াল করো তোমরা, মেয়েদের মানে বাড়ির বউদের আর কি, সারাটা দিনের প্রায় অর্ধেকটা বেশিরভাগটা সময় কিন্তু রান্নাঘরে কেটে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ওই কাজকর্ম করে রান্নাঘরে ঢুকতে হয়, আবার রাত্রিবেলা কিন্তু রান্নাঘরের কাজ দিয়েই শেষ হয়। তো আমাদের সবথেকে প্রিয় জায়গা হলো রান্নাঘর। তো সব মেয়েদেরই প্রিয় জায়গা হলো রান্নাঘর, এটা কিন্তু মানতেই হবে। যতই অন্য কিছু থাক কিন্তু আমাদের একটাই প্রিয় জায়গা, সেটা হলো রান্নাঘর। আর রান্নাঘরে ঢুকলে জানো তো অনেকটা সময় লাগে কাজ করতে। সেই রান্না করো, তারপরে রান্নাঘর পরিষ্কার করো, তারপরে আবার বাসন থাকে অনেকগুলো। দেখো রান্না করার পরে কত বাসন, আর রান্না করার পরে এই বাসনগুলো আবার পরিষ্কার করো, বাসন ধুয়ে আবার ঠিক জায়গায় রাখো। তারপর দেখো আবার খাওয়া দাওয়া হবে, আবার খাওয়া দাওয়ার পরে কিন্তু আবার সে এক গাদা বাসন হবে, আবার মাজো। মানে আমাদের রান্নাঘরের কাজ আর কিন্তু শেষই হয় না। তো মাঝে মাঝে কী হয় বলো তো, মাঝে মাঝে না ভালো লাগে না, এ এত কাজ করতে করতে অসহ্য লাগে। কিন্তু নিজের বাড়ির কাজ অন্যকে দিয়ে আমার করাতেও ভালো লাগে না, আর নিজের কাজ নিজে করতে ভালো লাগে নিজের মতো করে। আর বাথরুমে দেখো স্নান করেছি, জামা কাপড় একদমই ধুয়ে দিইনি, মানে ভুলেই গেছি এত তাড়াহুড়োতে। তো বাথরুমে জামা বেশি নেই আজকে, অল্প কয়েকটা। আর প্রতিদিনে তো স্নান করার পরে ওই একটা দুটো জামা থাকেই আর কি, ধুতেই হয়। তো জামা কাপড় দুটো ধুয়ে নিলাম। আর রান্নাঘরটাও প্রায় পরিষ্কার করা শেষ, শুধু এখন বাকি আছে রান্নাঘরটা মুছে দেওয়ার। আর আমার কি বলো তো, প্রতিদিনে রান্না করার সময় রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার করব আর রান্নাঘরটা কিন্তু মুছে দেবো, এটা কিন্তু আমার ডেইলিকার রুটিন। মানে অন্য কাজ যতই আমি ব্যস্ত থাকি তবু কিন্তু এই কাজটা আমাকে করতেই হবে। তো বন্ধুরা দেখো এখন 2টো বাজে, আর এই যে করলা আর একটা কাঁঠাল নিলাম। আর দুটো কাঁঠাল ছিল দেখো, তো পাশের বাড়ি এই যে গীতা দিয়েছে ওদেরকে দেবো, কারণ আমরা তো দুটো কাঁঠাল খেতেই পারবো না। আর আমাদের কিন্তু জিনিসপত্র বেশি হলে আমরা কিন্তু এইভাবেই ভাগ করে খাই। তো এদিকে দেখো 2টো বাজে, আমার ছেলে কিন্তু স্কুল থেকে চলে আসলো দেখো। আর আজকে কিন্তু আমি আনতে যেতাম, কিন্তু বরমশাই চলে আসে, সেই জন্য আর নিয়ে আসতে যাইনি। তো শুটকি মাছ যেহেতু রান্না করেছি সেই জন্য এই যে গীতাদির কাছ থেকে একটু পনির তরকারি নিয়ে আসলাম। আর আমরা কিন্তু বাড়ির পাশাপাশি বাড়ি থেকে এইভাবে তরকারিও নিয়ে আসে খাই। তো আমার তরকারি ওদের দিই, ওদের তরকারি আমরা খাই। তো কেন নিয়ে আসলাম বলো তো, শুটকি মাছ দিয়ে না আমার ছেলে খাবে না, মানে আমার ছেলে শুটকি মাছ খায় না।
তো খাওয়া দাওয়া শেষ, বাসনপত্র পরিষ্কার। আর দেখো প্রচণ্ড গরম পড়েছে, আর দেখো দইও পেতে রেখেছি। আর আমি না প্রতিদিন ছোট্ট একটু কাচের বয়ামে প্রতিদিন একটু করে দই বানিয়ে রাখি। প্রতিদিন তো দুধ নিয়ে আসি, দুধ তো কেউ খায় না, তো দইটা দিয়ে একদম ঠান্ডা ঠান্ডা লস্যি বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো সেজে গুজে একদম রেডি, শাড়ি পরেছি। তোমরা ভাবছো নিশ্চয় যে আমি হয়তো কোথাও যাব, কিন্তু একদমই না বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা আজকে বরমশাই বাড়িতে আসে, ছেলে তো ঘুমিয়ে পড়েছে, তার সঙ্গে বড় ঘুমিয়ে পড়েছে। আর এই সুযোগে আমি কয়েকটা রিলস ভিডিও বানালাম। আমার কিন্তু খাটুনি শেষ নেই, আমার কিন্তু রেস্টও নেই। দেখো একদম রিলস ভিডিও বানিয়ে একদম ঘেমে শেষ। আর এই শাড়ি পরে এই গরমের মধ্যে কে ভিডিও বানায় বলো তো, কিন্তু উপায় নেই। তো বাড়িতে বর ছেলে থাকলে তো এমনিতেও হয় না, তার মধ্যেও আজকে আমি ভাবলাম না বানাতেই হবে। আর ভিডিও বানানোর পর দেখো সংসারের আরও একটু টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো করে এই যে শাড়িটা বের করেছি। সেজেগুজে তো কোথাও যেতেই পারি না, কিন্তু বাড়িতে আমাকে সেজেগুজে শাড়ি পরে থাকতে হয়। তো মাঝে মাঝে এই যে শাড়ি পরে রিলস বানাতে হয়, তো শাড়িটা ভিতরে রেখে দিলাম। আর দেখো বিকেলবেলা আবার কাজ শুরু হলো, কারণ বিকেলবেলাও তো কিছু কাজ থাকে, আমার রুটিন থাকে। এই যে গাছপালাগুলোতে জল দিতে হয়, তারপরে জামা কাপড় শুকোতে দিয়েছি সেগুলো তুলতে হয়। তো বিকেলবেলাও কিন্তু ভালোই মোটামুটি কাজ থাকে আর কি সংসারে। এই একটু পরেই আবার সন্ধ্যা লাগবে, তারপরে সন্ধ্যাবাতি দাও। আর প্রতিদিন এই গাছগুলোতে জল দিতেই হয়। আর দেখো এত গরম পড়েছে, যেহেতু টবের মধ্যে গাছগুলোর জল না দিলে না গাছগুলো কেমন জানি শুকিয়ে যায় আর কি। তো এই যে বিকেলবেলার মোটামুটি কাজ শেষ এখন আর কি। এই যে একটু পরে দেখবে সন্ধ্যা লেগে যাবে। আর আমাদের গাছে দেখো খুব সুন্দর গোলাপ হয়েছে, একটা অরেঞ্জ কালার, দেখো অরেঞ্জ কালার অনেকগুলো হয়েছে, আর একটা পিঙ্ক কালারের বড় একটা গোলাপ হয়েছে। তো সন্ধ্যাবেলা এখন এই যে সন্ধ্যা প্রদীপ তো দিতেই হয় প্রতিদিনই, এটা আমাদের হিন্দু ধর্মে প্রতিদিনই সবার বাড়িতেই সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানো হয়, ধূপ ধুনা দেওয়া হয়। তো আমারও সন্ধ্যাবাতি দেওয়া হলো। আর বন্ধুরা দেখো সারাদিনে কিন্তু এই যে সকালবেলা থেকে চুল আঁচড়ানো হয় না আমার, চুলটা সকালবেলায় ওই যে বেঁধে রাখি ওরকমই থাকে। তো এখন এই সন্ধ্যাবেলা প্রতিদিন ওই রাত্রে শোয়ার আগে আমি চুলটা বেঁধে থাকি, মানে চুলটা আঁচড়াই তারপরে বেঁধে শুয়ে পড়ি। আর সারাদিনই কিন্তু এই এরকমই বাঁধানো থাকে। তো এখন একটু বেরোবো আমরা সন্ধ্যা বেলা, এখন আর কি 7টা বাজে। তো ছেলে টিউশনে চলে গেছে, তো টিউশনে গেল 6:30টার সময়। আর আমি এখন রেডি হলাম, আর তারপর বরের সঙ্গে একটু ঘুরলাম, ঘুরে দেখো এখানে একটু তরমুজ কিনে নিলাম। তো সেই সন্ধ্যাবেলা থেকে ঘুরতেছি, ঘুরে ঘুরে এই যে তরমুজ কিনলাম, তারপরে আরও রাস্তা দিয়ে অনেক জায়গায় গিয়ে ঘুরে টুরে আসলাম। মানে 6:30 থেকে 8:30 পর্যন্ত টিউশন, তারপরে আবার নাচ আছে 8:30 থেকে। তো এই জন্যে বেরিয়েছি, মানে এদিকে একদম টিউশন করে নাচ করে তারপরে ওকে নিয়ে যাব। আর এদিকে আমার বরের একদম গেঞ্জি নেই, তো কিনবেই না, জোর করে দোকানে নিয়ে এসে দেখো একটা গেঞ্জি কিনে দিলাম সাদা কালারের। ও গেঞ্জি নেই তবু কিনবে না, পরে পরে এরকম করেই মানে চলে যাচ্ছে, ছেঁড়া গেঞ্জি পরে আছে।
আর দেখো এখন বাজে 9টা বাজে, নাচও শেষ, টিউশনও শেষ। তো ছেলের আবদার মিও আমোরের থেকে কিছু নিয়ে যাবে বাড়িতে, যাওয়ার সময় কিছু নিয়ে যাবে, বাড়িতে গিয়ে খাবে। তো দেখো ওখানে ঢুকে পড়েছি, আর এখানে তো অনেক রকমের খাবার, আর খাবার দেখে তো মাথা ঘুরে যায়। আর সব কিছু খাবার দেখলে কার না লোভ লাগে বলো, আর খাবার দেখলে তো সবই নিতে ইচ্ছে করে, মানে কোনটা নেব। তো এখানে দেখো সব কিছুর দাম লেখা আছে, তো ভাবতেছি কোনটা নেব। আর আমার যেহেতু পছন্দ মতো হবে না, মানে ছেলের পছন্দে সব নিতে হবে। আর এখানে দেখো কত সুন্দর কেকগুলো, মানে কেকগুলো দেখেই না নিতে ইচ্ছে করে, কত সুন্দর সাজানো। আর দেখো সবগুলো দামও লেখা আছে এখানে, আর কেকগুলো খুব সুন্দর। তো চলো এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এখন এই যে দুটো জিনিস নিয়ে এসেছি, দেখো দুটো পেস্ট্রি কেক নিয়ে এসেছি, আর দেখো দুটো নিয়ে এসেছি পেটিস, চিকেন পেটিস। তো গরম করে দিল, সঙ্গে সঙ্গে গরম করে দিল দুটো চিকেন পেটিস, ও পছন্দ করে নিল আমার ছেলে। আর দুটো কেক নিয়েছে, এই যে পেস্ট্রি কেক। তো চলো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী নিলাম। তো ছেলে দুটো, আমি দুটো। আর আমার বরের না কী হয়েছে অ্যাকচুয়ালি ও খাওয়া যাবে না, ওর একটু পেটের সমস্যা হয়েছে, সেই জন্য মা ছেলে মিলে এখন খাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night.